ও এ তুই মোক এই একবার কল দিয়ে পাই পাচ্ছিস এটা মোক মানুষ একশো বার কল দিলে মুই এখন মুই বিজি লোক নহাও বোকা। একটা ছবি মোর এখন ফেসবুকে সাইড দিলে মোক এক দেড় কোটি টাকা, মুই সাত আট কোটি টাকা পাও। তাহলে এত মানুষের কি কল ধরা যায় রে? এ ফোন টোন দাঁড়াও তুই। এ আবু হাসান, তুই আমাকে একটা ললিপপ খুঁয়ে দে তো।
Oh my god.
জি স্যার, দিয়েছি, থাকেন।
ললিপপের এত স্বাদ কে? সেই স্বাদ, এই স্বাদ আমি কোনো খেয়ে পাই নাই।
শালা রাস্তাঘাট গেলে দেখাও না পাও, চোখ টোক ঘোলা হয়ে গেছে। এই বয়সে বিয়ে করিয়া যন্ত্রণা। শালার ইলা কায় এসেছে রে? হ্যাঁ
এ আবুল হাসান, মোর নাম্বার গেলা মানছেন না, বিলাক ইষ্ট থুর পাই না, মুই এখন ভাইরাল লোক।
জি স্যার, আমি থবো ওলা আজকে এলাই।
কিরে, এটা তো আসলে খিচা রে। এ খিচা, তুই এটা কেন রে?
হ্যাঁ, তুই বেটা শালা জানিস না মোর নাম আবু হাসান, আবু ভাইরাস খিচা। তো এ আবুল হাসান, ওয়াই কেন মোক খিচা কইছে রে? ওয়াই কি জানে না মুই ভাইরাস খিচা?
আরে খিচা, তুই নাকি ভাইরাল হয়ে গেছিস রে, মুই শুননু। তা মোর কথা না হয় বাদ দে, তোরা একটা মামু যে আছে তোদের ছয় সাত দিন থেকে খোঁজেছে।
হ্যাঁ, মামু মোক খোঁজেছে রে। মোর মামু দে মেলা মামু আছে, মুই কাক চেনো কাক না চেনো। মোর কোন মামু, কোন মামু রে?
আরে তোর জাহিদুল মামু এই যে দোকান করছিল আগত, ওই সেই মামু জাহিদুল মামু। একটা তোর তোর সাথে একটা ছবি তুলিবে বেলে।
হ্যাঁ, ওই কেন মোর সাথে ছবি তুলবে স্যারে? আর ওর দোকানে একটা সেকেন্ড বিলি গেছিল, ওই মোক তিন ঘন্টা খাড়ে থুইছিল। তে একদিন থুইছিল থুক, একদিন এলে এমন অপমান করছে মোক দোকান থেকে বেঁকে দিছে।
হ্যাঁ
এই কালুর কথা শুনিয়ে মোর মাথা গরম হয়েছে। এই আবু হাসান, একটা মাল দে। অক যে কইস মোর সাথে যেন ছবি তুলিবার আশা না করে। মোর একটা ছবি যায় তো মোর সাথে তোলে, আট লাখ দশ কোটি টাকা দিয়ে আমি কইস মোর ছবিটা তুলি নাই হয়।
থাক থাক, তুই এখন ভাইরাল লোক, তা মুই জানু, তুই থাক।
এই আবু হাসান, এই আবু হাসান, ডাকো তো।
হ্যাঁ কালো, শুন তো শোন,
কি হয়েছে?
শুনি যা মোস্তাক কিবা কইবে।
আরে মোর মামু তো মোর মা রাস্তার হয় রে।
হ্যাঁ
মোর জাহিদুল মামু কইস একটা করে যেন ডেলি দিন বিড়ি খায় পাঁচ ছয় মাস, তারপর একটা ছবি মুই দেন।
বেরি, আচ্ছা ঠিক আছে, মুই কই মেলা।